আপনার কি হলো ভাই? আপনার কি হচ্ছে ভাই? এ কি ভাই? জয় ভাই আপনার কি হলো ভাই?
ওই জায়গাতে কি একটা ছুটতে ভাই,
ভাই ওখানে কি অবস্থা আবার? এই দেখেন ভাই জয় ভাই কি হলো ভাই? ওঠেন ভাই ওঠেন। ওরে ভাই ওই দেখেন ভাই কি করছে ভাই। ওরে ভাই
ভাই পিছিয়ে দেখেন, ওই দেখেন ভাই, ওই দেখেন কি করতেছে ভাই। ও মাই গড, ওই ওই দেখেন শুয়ে আছে ভাই, শুয়ে আছে।
হ্যাঁ ভাই, ভাই একেবারে ধরেন ভাই।
দূরে আছে, দূরে থেকে, দূরে ভাই, পিছিয়ে যান, পিছিয়ে যান।
ওরে ভাই গন্ডি ভাই, ভাই
ও মাই গড, ওর পিছনে পিছনে দেখেন ভাই। ও মাই গড, এর সারা সারা শরীর গড।
ভাই রে ভাই আপনার মতন ভাই।
তো প্রিয় দর্শকরা, আজকে আমরা একটা মাঠে চলে এসেছি ওদিকের থেকে। আর বন্ধুরা ওই দেখেন বন্ধুরা কি হচ্ছে ওই জায়গা, ওই জায়গা দেখেন ভাই, ক্যামেরাম্যান নিয়ে আসো। তো দর্শকরা ওই দেখেন ভাই কে একটা দাঁড়িয়ে আছে ওই জায়গা।
হ্যাঁ ভাই চলো।
আর ওই দেখেন ভাই পুরো আগুন জ্বলছে। এদিকে আসেন ভাই। ও মাই গড, ওই দেখেন দূরে দূরে, ওই দেখেন ভাই কে একটা শুয়ে আছে ওই দেখেন।
দাও দাও করে আগুনটা জ্বলছে ভাই।
ও মাই গড, দেখেন ওই দেখেন, ওই দেখেন একা একা আগুনটা জ্বলছে। আর ওই দেখেন ভাই কে একটা কুতা রয়েছে। আর oh my god, oh my god, দেখছেন ভাই কি আওয়াজ?
হ্যাঁ ভাই,
ওই দেখেন, ওই দেখেন, ও মাই গড, ওই দেখেন, ওই দেখেন ভাই, ওই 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 জায়গা দেখতে পাচ্ছেন, ওই জায়গা দেখতে পাচ্ছেন কে একটা ই করে রয়েছে ভাই।
হ্যাঁ ভাই শুয়ে রয়েছে ভাই।
ও মাই গড, এদিকে দেখ, ওই দেখেন ভাই পুরো আগুন আগুনে আগুনে জ্বলছে। এদিকে আসেন ভাই। ও মাই গড, দেখেন ভাই, ওই ওই দেখেন ভাই, ভাই
এ ভাই এ ওর গাড়ির উপর আগুনটা ফেলছে ভাই। আপনার কি হলো ভাই? আপনার কি হচ্ছে ভাই? এ কি ভাই? জয় ভাই আপনার কি হলো ভাই?
ওই জায়গাতে কি একটা ছুটতে ভাই,
ভাই ওখানে কি অবস্থা আবার? এই দেখেন ভাই জয় ভাই কি হলো ভাই? ওঠেন ভাই ওঠেন। ওরে ভাই ওই দেখেন ভাই কি করছে ভাই। ওরে ভাই ভাই ওঠেন ভাই ওঠেন ভাই।
আগুন দাবাচ্ছে ভাই, আবার জ্বলছে শরীর
ভাই আপনি ওঠেন ভাই।
ভাই,
ইরে ভাই কি অবস্থা হলো ভাই জয় ভাই?
আগুন জ্বলাচ্ছে
ভাই লাইটটা দেখেন ভাই ফেলে দিয়েছে ভাই, বন্ধ হয়ে গেছে একা একা ভাই। ভাই এদিকে আসছে ভাই, ওঠেন ভাই। ভাই উঠে আসেন ভাই,
ভাই গড।
ভাই উঠে আসেন ভাই। এ তুই কে? আমার জয় ভাইরা কি করিস? সে রে ওরে বাবা রে। ভাই ওঠেন ভাই। এ কি ভাই আগুনটা লিভে গিয়েছে ভাই। জয় ভাই এখন থেমে গিয়েছে ভাই। ভাই গন্ডি মতন কেটে দিচ্ছে ভাই আপনার পাশে। ভাই আপনি উঠে আসেন ভাই। জয় ভাই। ওরে বাবা রে এ কি অবস্থা? ও চলে গেছে ভাই, গন্ডি কেটে চলে গেল। ওরে ভাই আপনি যেতে পারছি না ভাই, আপনার কাছে যেতে পারছি না ভাই, গন্ডি কেটে দিয়েছে ভাই। ওরে বাবা রে ভাই, ভাই আমি পড়ে গেলাম ভাই। হে ভাই কি অবস্থা ভাই দেখতে পাচ্ছ ভাই? ওই দেখেন ভাই, ভাই কে যেন এদিকে আসছে ভাই। ভাই ওঠেন ভাই, ভাই আমি যেতে পারছি না আপনার কাছে ভাই।
ভাই কে ভাই আপনি কে? ভাই উঠে আসেন ভাই। ভাই ভাই দেখেন ভাই জয় ভাই কোথায় যাচ্ছে ভাই। ভাই উঠেই দৌড় দিল ভাই। এ ভাই দাঁড়ান ভাই, আপনার কি হলো ভাই? দাঁড়ান, কি আছে ভাই আপনার কি আছে?
ও ভাই, ও মাই গড, ও মাই গড,
এ ভাই না ভাই দেখা যাচ্ছে না কিছু ভাই। ভাই আপনি দেখতে পাচ্ছেন কিন্তু ক্যামেরা দেখা যাচ্ছে না ভাই।
ওই দেখেন, ওই দেখেন ভাই, ক্যামেরাটা দিন আমার কাছে, লাইটটা দিন।
ভাই আপনার কি হলো ভাই?
ওই দেখেন, দেখা যাচ্ছে ভাই।
এ তাই তো ভাই।
ও মাই গড, ও সাইড, ও মাই গড, এই দেখেন আমার ওই জায়গাতে কি একটা হয়ে গেছে ভাই, আমি সারা শরীর জ্বলতেছে, আমার সারা শরীর জ্বলতেছে।
ভাই আপনার কি হলো ভাই?
ওই সাইড, ওই সাইড, ও মাই গড, আমার আমার আমি কিচ্ছু জানতে পারছিলাম না ভাই।
ভাই ভাই আমি কি করবো টের পাচ্ছিলাম না ভাই।
আমি ওই ওই দেখেন ভাই, আরে আমার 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 পুরো শরীর জ্বলছে এখনো। মাই গড, ওই দেখেন ভাই কেমন চিল্লাচ্ছে ভাই।
ভাই রে ভাই, ভাই আপনার একটা গন্ডি কেটে দিয়ে গেছিল ভাই।
ও মাই গড, ওই দেখেন, ও মাই গড, ওই দেখেন পড়ে আছে ভাই।
ভাই আর সেই মানুষটা ভাই আগুনের পাশে ছিল ভাই।
ও মাই গড, কাছে যাবেন না, কাছে যাবেন না, খুব ভয়ানক আত্মা ভাই।
হ্যাঁ ভাই।
পিছে দেখেন, ওই ওই দেখেন ওই সাইডে চলে গেছে ভাই। ও মাই গড, আসেন ভাই এদিকে, ওইদিকে আসেন, এদিকে আসেন ভাই। ও মাই গড,
ভাই আপনার মতন দাপাচ্ছে ও
এর ওই একই একই সেম কেসে ধরছে ভাই, ওর ওরে ওই জায়গায় রেখে দিছিল।
ভাই, গন্ডি কেটেছে মনে হয়।
ও মাই গড, কাছে যাবেন না ভাই, পিছিয়ে দেখেন, ওই দেখেন ভাই, ওই দেখেন কি করতেছে ভাই। ও মাই গড, ওই ওই দেখেন শুয়ে আছে ভাই, শুয়ে আছে, দূরে আছে, দূরে থেকে, দূরে ভাই, পিছিয়ে যান, পিছিয়ে যান।
হ্যাঁ ভাই। ভাই একেবারে ধরেন ভাই। ওরা ভাই গন্ডি ভাই। ভাই
ও মাই গড, ওর পিছনে পিছনে দেখেন ভাই। ও মাই গড, এর সারা সারা শরীর জ্বলতেছে ভাই।
ভাই রে ভাই আপনার মতন ভাই।
ও মাই গড, চটি চটিটা নিয়ে নি ভাই।
ওর তো আর ভাই আগুনের কাছে ছিল ভাই পুরো।
ও মাই গড, দেখেন ভাই কি কি ও মাই গড, দেখেন কি রকম দাবাচ্ছে ভাই।
ভাই রে ভাই,
ও মাই গড, দেখেন ভাই, আমার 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 পুরো সারা শরীর জ্বলছিল। ও মাই গড, কোথায় গেছে?
ভাই ওর তো পুরো আগুনই ভাই। কোথায় গেল?
ও মাই গড, এদিকে আসেন, এই দেখেন,
এখানে ভাই ভাই জ্বলছিল ভাই।
এই দেখেন ভাই কি কি অবস্থা ভাই। ও মাই গড ভাই ভাই ওই দেখেন উঠেছে ভাই।
ভাই পুরো কালা।
মাই গড, ওই দেখেন বেরোতে পারছে না ভাই।
এ কি ভাই?
ও মাই গড, কি কি অবস্থা করছে ভূতটা, ভূতটা কিন্তু এই আশেপাশে আছে ভাই, জিন কিন্তু ভাই।
ভাই গন্ডি রয়েছে ভাই।
ও মাই গড, দেখেন ভাই কি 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 করতেছে। ও মাই গড ভাই, পিছিয়ে ভাই, ভাই
কি অবস্থা রে ভাই।
ভাই পিছিয়ে থাকেন কিন্তু।
ভাই আপনি সাবধানে থাকেন ভাই, আপনার কি হয়ে যাচ্ছে ভাই?
এই নিন ভাই, লাইটটা রাখেন ভাই। ভাই এদিকে আসেন, লাইটটা ছিল না ভাই।
ভাই সাবধানে ভাই।
ও মাই গড, দেখেন ভাই
ভাই কোন কোন কোথায় যেন লাইটটা ছিল ভাই আপনার?
কোথায় ছিল ভাই, একটু দেখো না ভাই। মাই গড, দেখেন ভাই কি অবস্থা করছে ভাই। মাই গড ভাই ভাই ভাই, হ্যাঁ ভাই।
ভাই লাইটটা কোথায় ছিল ভাই আপনার? পেছন ভাই।
ও মাই গড, লাইট জ্বলছে না ভাই,
কি হয়ে গেল ভাই?
দেখেন ভাই লাইটটা জ্বলছে না ভাই, জ্বলছে ভাই।
এ কি
ও মাই গড, নেগেটিভ এনার্জির পুরো পাওয়ার এসে গেছে ভাই এতে। মাই গড, দাঁড়ান ভাই, এ ভাই এই পুরো সারা শরীর জ্বলছে ভাই।
কি রে ভাই, এ রে শরীর ভাই পুরো আগুনের মতন ভাই গরম হয়ে রয়েছে
ও মাই গড, পিছিয়ে যান, শরীর জ্বলছে। ও ভাই ওইদিকে ওইদিকে ভাই,
ভাই। ভাই কি কি করছো ভাই?
ও মাই গড, মাটির তলায় ঢুকে গেছে ভাই, মাটির তলায় ঢুকে গেছে ভাই।
হ্যাঁ ভাই,
এদিকে আসেন। ও মাই গড, ওইদিকে ওইদিকে মাটির তলাতে বেরোচ্ছে ভাই, ওইদিকে ভাই কবরের কবরের মধ্যে ঢুকে গেছে ভাই, কবরের মধ্যে, কবর তো ওইদিকে বেরোচ্ছে।
হ্যাঁ ভাই
ও মাই গড, দেখেন কি অবস্থা করতেছে। ওইদিকে ওইদিকে ভাই, কবরের নিচে ভাই, কবরের নিচে ঢুকে গেছে ভাই। এদিকে আসেন ভাই, এদিকে আসেন, নিয়ে আসেন, পিছিয়ে দেখেন ওইদিকে ভাই, কবর কবরের নিচে ভাই।
চলেন ভাই। ওই দেখেন ভাই,
ও মাই গড, কোথায় গেল ভাই?
এ কি, এ কোথায় গেল পিছনে?
ওইদিকে ভাই কবরের নিচে পড়ে আছে ভাই। ও মাই গড, কি অবস্থা দেখেন ভাই, ওইদিকে। ও মাই গড, কি অবস্থা করতেছে দেখেন ভাই। মাই গড, এ কি অবস্থা ভাই দেখেন ভাই, এদিকে পুরো কবরের নিচে শুয়ে আছে ভাই। ও মাই গড, দেখছেন ভাই, পুরো কবরের নিচে শুয়ে আছে ভাই।
হ্যাঁ ভাই আপনি ভাই যান না ভাই।
পিছিয়ে আসেন ভাই, ওইদিকে ওই ও মাই গড, ওই ওই ভাই, এদিকে আসেন ভাই।
হ্যাঁ ভাই, ভাই আপনি রিস্ক নেন না ভাই, যান না ওর কাছে ভাই, ভাই ওর কাছে যান না ভাই।
আমার আমার পুরো শরীর পুরো আগুনের মতো জ্বলছিল ভাই। ও ভাই, এই এই
এ তুই কে? এ ভাই বসে আছে ভাই, বসে আছে ভাই।
বসে থাকছে ভাই। আমার আমার তখন ওই কবলে রেখে দিয়েছিল ভাই। এ ভাই, এই ভাই, তোমার বাড়ি কোথায় ভাই?
ভাই এ তো পুরো আগুনের সাইডে ছিল ভাই পুরো।
এইখানে কি করতে এসেছিলে ভাই? ভাই এখান থেকে বেরোতে হবে ভাই, আসেন ভাই।
এখানে আন ভাই, এখানে আন।
এবার এবার ঠিক আছে রেখা।
এর গা ঠিক আছে ভাই? আপনার মতন হয়েছিল ভাই এরও।
ও মাই গড, ও ভাই,
কোথায় গেল ভাই?
মাই গড,
ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই,
জলদি আসেন ভাই।
চলেন ভাই,
ও মাই গড, ও মাই গড, এসগা এসগা এক মুহূর্ত থাকা যাবে না ভাই। ঠিক আছে ভাই, বেরো বেরোন ভাই।
চলেন ভাই, আপনি চলেন ভাই, হ্যাঁ চলেন ভাই।
ও মাই গড, এই আশেপাশে আছে ভাই, এই আশেপাশে আছে কিন্তু ভাই।
ভাই হাঁটতেও পারছেন না ভালো মতন ভাই।
মাই গড, হ্যাঁ ভাই।
ভাই জিনটাই আশেপাশে আছে ভাই।
ও মাই গড, হে ভগবান, এ কোথায় আসলাম আমরা? ও মাই গড, পুরো শরীর শরীর ভাই ভাই এখান থেকে বেরো।
ভাই ওকে ধরেন ভাই, এখান থেকে বেরোন ভাই। ভাই আর রিস্ক নেন না ভাই, এখান থেকে বেরোন ভাই।
কি অবস্থা করতেছে ভাই, এখান থেকে বেরোতে হবে ভাই।
ভাই জিনটা আমাদের সাথে কি করছে দেখেন ভাই, এ সাইডেই ভাই শুয়েছিল ভাই, ওই দেখেন ভাই।
ও মাই গড, এই দেখেন ভাই, সেই আগুনের ছাই পড়ে আছে ভাই। ও মাই গড, ভাই দেখে শুনে যেতে হবে ভাই এই জায়গাতে।
ভাই পুরো ফাঁকা মাঠে। এ কি ভাই, এ পড়ে গেল কিভাবে?
ওই দেখেন ভাই, দাও দাও, এদিকে আসছে ভাই, এদিকে আসছে। ও মাই গড, ওই দেখেন, দেখাচ্ছে ভাই, ওই দেখেন, ওই দেখেন।
ওরে ভাই, হ্যাঁ ভাই হালকা হালকা দেখা যাচ্ছে ভাই।
ও মাই গড ভাই, ভাই এদিকে এদিকে তো দৌড় দৌড় দেন ভাই। ও মাই গড, ওই দেখেন ভাই বেরিয়ে আছে, দেখাচ্ছে ভাই ক্যামেরায়।
হ্যাঁ ভাই হালকা হালকা দেখা যাচ্ছে ভাই, লাইটটা ভাই পুরো ওর।
দেখ ওর ওই দেখেন দেখাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই
ও মাই গড, এখান থেকে বেরোন, এখান থেকে বেরোন ভাই।
চলেন ভাই।
তো প্রিয় দর্শকরা, আজকে একটা মানুষকে বাঁচাতে এসে ভাই আমার আমাকে জিনে ধরে ফেলেছিল, আর একটুর জন্য না। ও ভাই, ও ভাই, মনে হলো কে কে ছিল ওই জায়গা।
কি হলো ভাই? নেই ভাই, নেই, আসেন ভাই, আপনার মনের ভুল হবে হয়তো ভাই।
ও মাই গড, এখান থেকে বেরোন, এখান থেকে চলুন ভাই, চলে আসেন ভাই। ও মাই গড, ওই দেখেন ভাই, ভাই করে আসছে ভাই।
ভাই এদিকে আসছে ভাই।
ও ভাই দেখেন লাইটে কাজ করছে না ভাই। ও ভাই।
ভাই পালান ভাই, পালান।